পাঁচটি গুনাহের শাস্তি আল্লাহ তালা দুনিয়াতেই দিবেন অনেকেই আছে আমরা গুনাহের কাজ করি কিন্তু কিছু কিছু গুণা এমন রয়েছে যে গুনাহের শাস্তি আল্লাহ তালা দুনিয়াতেও দিবেন এবং আখেরাতেও দিবেন বিশেষ করে তার যে শাস্তি হবে তার অন্যতম একটি শাস্তি হচ্ছে পাক রব্বুল আলমিন তার রিজিক কমিয়ে দিবেন তার রিজিকের ভিতরে কোনো বারাকা থাকবে না তার রিজিক থাকবে না এবং বিভিন্ন সময় সে অভাবের ভিতরে পড়ে যাবে কঠিন বিপদের ভিতরে পড়ে যাবে পাক রব্বুল আলামী এই পাঁচটি গুনাহের শাস্তি দুনিয়াতেই আল্লাহ তালা তাদেরকে দিয়ে দিবেন নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে কোনো নারীর ব্যাপারে মিথ্যা অপবাদ দেওয়া অনেক সময় আমরা নারীর ব্যাপারে মিথ্যা অপবাদ দিই আপনি আপনার স্ত্রীর ব্যাপারে অথবা আপনার বোনের ব্যাপারে অথবা আপনার আশেপাশে যে সমস্ত নারীরা আছে তাদের ব্যাপারে যদি আপনি মিথ্যা অপবাদ দেন অবশ্যই আল্লাহর আপনাকে জবাবদিহি করতে হবে এবং এর জন্য দুনিয়াতেই আল্লাহ আপনাকে শাস্তি দিবেন নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে অন্যায়ভাবে মানুষের জমি আত্মসাত করা জমি দখল করা এতিমের মাল ভক্ষণ করা যদি এরকম আপনি করে থাকেন তাহলে আল্লাহ তালা দুনিয়াতে আপনাকে শাস্তি দিবেন আপনি যেখানেই চলে যান না কেন সাথে যদি আপনি গাদ্দারি করেন এবং বিশেষ করে অন্যায়ভাবে মানুষের অনেকে আছে দেখবেন জমি আত্মসাত করে জবরদখল করে এরপরে সেই টাকা দিয়ে হস করতে যায় এরকম মুসলিম সমাজ আছে না নাই দাড়িগুলো পেকে গিয়েছে চুলগুলো সাদা হয়ে গিয়েছে সবসময় হাতে তসবে নিয়ে ঘুরে আর মসজিদে ইমামের পিছনে এসে দাঁড়ায় আর বোনের হক দেয় নাই ভাই ভাইয়ের হক নষ্ট করে খায় এরপর আবার নামাজ এসে দাঁড়ায় এই নামাজ আল্লাহর কাছে অ্যাকসেপ্টেড হবে না আল্লাহ তালা এই নামাজকে কবুল করবেন না যদি আপনি অন্যায়ভাবে মানুষের মাল আত্মসাত করে খান এজন্য অবশ্যই দুনিয়াতে আল্লাহ তালা আপনাকে শাস্তি দিবেন এবং আখেরাতিত শাস্তি ভয়াবহ আছেই তিন নাম্বার হচ্ছে ব্ল্যাক ম্যাজিক করা জাদু করা অনেকে আছে কালো জাদু করে কুফুরি কালাম করে জাদু টোনা করে অনেক মানুষকে অসুস্থ করে ফেলে আপনি জাদু টোনা করে কুফুরি কালাম করে অসুস্থ করে দিচ্ছেন একজনকে মৃত্যুর দ্বার প্রান্তে পর্যন্ত পৌঁছে দিচ্ছেন আপনি মনে করতেছেন আল্লাহ নেই আল্লাহ নেই আল্লাহ তারা আপনার সবকিছু দেখছেন না আপনি মানুষকে অসুস্থ করে দিচ্ছেন তার সবকিছু বন্ধ করে দিচ্ছেন তার ব্যবসায় লস হয়ে যাচ্ছে তার সংসার টিকছে না স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া সন্তানদের ভিতরে ঝগড়া বিভিন্ন সময় সে বিপদে পড়ে যাচ্ছে এই ব্ল্যাক ম্যাজিক করতেছেন যাদুটনা যারা করবেন অবশ্যই দুনিয়াতেই আল্লাহ পা আলামিন তাদেরকে কিন্তু শাস্তি দিবেন এবং আখিরাতে ভয়ঙ্কর শাস্তি অবশ্যই রয়েছে এবং চার নাম্বার হচ্ছে আল্লাহ তালার সাথে কাউকে অংশীদার করা আল্লাহ তালার সাথে সিরিক করা আল্লাহ তালা দুনিয়ার সব গুণা ক্ষমা করবেন কিন্তু সিরিকের গুণা আল্লাহ পাক আলামিন ক্ষমা করবেন না আল্লাহ তালা পবিত্র কোরআনুল রিমের ভিতরে নিজেই বলে দিয়েছেন পাঁচ নম্বর পর আর পাঁচ নম্বর পৃষ্ঠার চার পাঁচ নম্বর লাইন সুরান ইসাইয়ের ফোরটি এইট আটচল্লিশ নম্বর রব্বুল রাবুল বলেন ইন ল্যায়া ওফেরো আই শর কে বিহীন ওয়া ওফেরো ম্যাদু নেদলিকালি মাইয়া শা আল্লা পাক রব্বুলা আলামিন সব ক্ষমা করবেন কিন্তু যারা শিরিক্ করবে শিরিকের গুনা আল্লাহ তালা কখনও ক্ষমা করবেন না এই জন্য যারা শিরিক করবে দুনিয়াতে ও তাদেরকে শাস্তি দিবেন। এবং আখেরাতে ভয়ঙ্কর আজাদ তার জন্য অপেক্ষা করছে এজন্য জন্য শিরিকের গুনা থেকে নিজেকে বাঁচাতে পারব তো ইনশাল্লাহ পাঁচ নাম্বার হচ্ছে অন্যের মনে কষ্ট দেওয়া আপনি অন্যের মনে কষ্ট দিয়েছেন সুদ খেয়েছেন ঘুষ খেয়েছেন হারাম কাজ করেছেন তাহলে আল্লাহ রব্বুল আলমী দুনিয়াতেই আপনাকে শাস্তি দেবেন এই জন্য আসুন আমরা দুনিয়ার ভিতরে এই সমস্ত গুনাহের কাছ থেকে দূরে সরে আসি আল্লাহ তালা আমাদের সকলকে এই গুনা থেকে বাঁচার তৌফিক দান করে